আরে ভাই হেলার মধ্যে পিস্তল পর আমি
উপরে মানে মনে করেন ফুটছে আর কি।
আটটা মোটরসাইকেল এর মধ্যে আমি তিনটা লোক আমি চিনতে পারতাম।
নরসিংদী শিবপুরে চাঁদা না পেয়ে স্থানীয় এক ব্যবসায়ী প্রতিষ্ঠানে ককটেল বিস্ফোরণ ও গুলি চালিয়েছে সন্ত্রাসীরা। হঠাৎ এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। গত তেরোই আগস্ট বুধবার রাত আটটার দিকে শিবপুর উপজেলার মদিনা জুটমিল এলাকায় ঘটে এই ঘটনা। ব্যবসায়ী মোহাম্মদ জামালউদ্দিন খোকার প্রতিষ্ঠানে একের পর এক চারটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এর মধ্যে দুটি বিস্ফোরিত হয়, বাকি দুটি ককটেল পরে উদ্ধার করে পুলিশ। এ সময় আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করে আশেপাশের লোকজন। ব্যবসায়ী মোহাম্মদ জামালউদ্দিন খোকা বলেন,
তো আমি আর টাকা না দেওয়াতে এটা নিয়ে হ্যাঁ আমার যথেষ্ট ইয়া করে, এই বিচার কাছে এটা করবো এটা করবো। তো আমি পরে আর কিছু না করবো ইয়া আমি আটটার সময় গোডাউন বন্ধ করে আমার সবাই বাসায় পড়ছি। আওয়ার পর আমি খবর পেলাম সাড়ে আটটার সময় যে ইয়া নো ককটেল গুলি এগুলি এমনি।
স্থানীয়দের অভিযোগ, এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে মোবারক হাসান জয় ও তার সহযোগীরা। এর আগেও তিন আগস্ট একই এলাকায় হামলার চেষ্টা চালায় তারা। শিবপুর থানার ওসি বলেন, ঘটনাস্থল থেকে আলামত উদ্ধার করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। অন্যদিকে গত পনেরোই আগস্ট শুক্রবার নরসিংদীর সঙ্গীতায় প্রতিপক্ষের সঙ্গে বন্দুকযুদ্ধে আহত হয়ে মোবারক বর্তমানে ঢাকায় চিকিৎসাধীন রয়েছে।
আমি রাস্তার ওই পাশে ছিলাম, ইয়ার মধ্যে হঠাৎ করে আমি একটা শব্দ শুনলাম। শব্দ শুনে চাই মোটরসাইকেলটি এই উত্তরের দিকে চলে যেতেছে।
একটা মনে করেন ফুটছে ওই জায়গায়, উপরে মানে মনে করেন ফুটছে আর কি, ওইটা একটা ব্লাস্ট হয়ে গেছে, আর দুইটা ওই দিকে গেছে।
শিবপুরের এই ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয়রা। তবে পুলিশ বলছে, আইন শৃঙ্খলা রক্ষায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। নরসিংদী শিবপুর থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।